আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অনুরোধ করবো একটু ভিডিওটি দেখে তারপর কমেন্ট বক্সে আপনাদের মতামত দিয়ে যাবেন। যেই দেশ ছাব্বিশ সাতাইশ বছর থেকে ক্রিকেট খেলছে, সেই দেশ এমনভাবে সদ্য ক্রিকেট খেলুড়ে একটা দেশ যাদের এখনও আন্তর্জাতিকভাবে কোনো স্বীকৃত হয়নি, ওয়ান ডে স্ট্যাটাস পায়নি, টেস্টের স্ট্যাটাস পায়নি এবং টি টোয়েন্টিতে বিশ্বকাপে জায়গা পেয়েছে বাছাই পর্ব খেলে। সেই রকম একটা দেশ, সেই রকম একটা দেশের কাছে গুহারা হারছে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম। এবং আমাদের বাংলাদেশের ব্যাটসম্যান বোলাররা যেন কেউই আমেরিকার ব্যাটসম্যান বোলারদের কাছে কিছুই নয়। তা বাংলাদেশ এবং আমেরিকার খেলা দেখে মনে হচ্ছে যে আমেরিকা ছাব্বিশ সাতাশ বছর থেকে তারা ক্রিকেট খেলছে, তারা যে শুধু সারা বিশ্ব শাসন করছে সুপার পাওয়ার তা নয়, ক্রিকেটেও যেন তারা সুপার পাওয়ার হয়ে গেছে বাংলাদেশ টিমের সামনে। এবং আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমরা মনে হচ্ছে ওই আমেরিকার মতো সদ্য ক্রিকেটে চান্স পেয়েছে, বাছাই পর্ব খেলে ক্রিকেটে বিশ্বকাপে যাওয়ার একটু যোগ্যতা পেয়েছে এবং এই প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ খেলছে। আসলে এইরকমভাবে আমাদের প্লেয়ারদের কেন হয়? কোনো নতুন একটা দলের সাথে খেলতে গেলে কেন আমাদের বাংলাদেশ তাদের অভিজ্ঞতা ভুলে যায়, তারা যে দীর্ঘদিন থেকে ক্রিকেট খেলছে সেটা ভুলে যায়? আসলে সব জায়গায় গোড়াতেই দুর্নীতি। দর্শক বন্ধুরা, প্রথমে ব্যাটিং করে যুক্তরাষ্ট্র ক্রিকেট টিম বা ইউএস ক্রিকেট টিম তারা একশো চৌচল্লিশ রান করে, সেখানে তাদের উইকেট পড়েছে ছয়টা। আমাদের বাংলাদেশের বোলাররা ভালো করেছে বা মানছি, অনেকেই বলছেন যে হোম কন্ডিশনের সুবিধা নিচ্ছে ইউএস টিম, ঠিক আছে হোম কন্ডিশনের সুবিধা নিচ্ছে তারা, কিন্তু তারা তো ক্রিকেট খেলছে কতদিন থেকে, আন্তর্জাতিকভাবে তাদের ক্রিকেটের মর্যাদা কত, অভিজ্ঞতা কত? তাদের কাছে কি কোনো সাকিব আল হাসান আছে? তাদের কাছে কি কোনো নাজমুল হোসেন শান্ত আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে? বা তারা কি তাদের দেশের মানুষ কি ক্রিকেট খেলে বড় হচ্ছে জন্ম থেকেই? আমাদের বাংলাদেশে যেরকম ক্রিকেটের পরিবেশ সেই রকম কি ক্রিকেটের পরিবেশ তাদের? উত্তরে বলবেন না, কারণ বাংলাদেশের ক্রিকেট খেলার অভিজ্ঞতাটা ইউএস টিম থেকে অনেক বেশি। এই একটা দল, এইরকম একটা দল যে নতুন একটা দলের সাথে গিয়ে এইরকমভাবে গুহারা হারবে, এটা কিন্তু কেউ মেনে নেবে না, যতই হোম কন্ডিশনের সুবিধা নিক। অভিজ্ঞ ক্রিকেটারদের কাছে তো সেটা কিছুই না। তারা মাত্র একশো চৌচল্লিশ রান তুলে উইকেট পড়েছে ছয়টি। তার বিপরীতে এই একশো চৌচল্লিশ রান তুলতে গিয়ে আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে হাবুডুবু খেতে হয়েছে, তাদের বোলারদের সামনে তারা টিকতেই পারেনি। যেমন সৌম্য সরকার জিরো রান করে আউট হয়েছে, লিটন দাসের বদলাত ওপেনার তানজিম হাসান তামিম তিনি পনেরো বলে উনিশ রান করে আউট হয়েছেন, নাজমুল হোসেন শান্ত চৌত্রিশ বলে ছয়ত্রিশ রান করেছেন, সাকিব আল হাসানও রান করেছেন, তাওহিদ হৃদয় রান করেছেন। কিন্তু পরবর্তীতে যারা মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, রিশাদ হুসাইন কেউই কিন্তু ইউএসের বোলারদের সামনে দাঁড়াতে পারেনি, টিকতে পারেনি। আর এই জায়গায় গিয়ে মনে হচ্ছে যে আমাদের যদি একজন মেহেদী হাসান মিরাজ থাকতো ওই জায়গাতে, তাহলে হয়তো পাঁচ ছয়টা রান ধৈর্য ধরে টিকে থেকে সেই রানগুলা তুলে আনতে পারতো। সেই মেহেদী হাসান মিরাজও কিন্তু তার টি টোয়েন্টিতে ভালো পারফরমেন্স নেই বলে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পায়নি। আর এইরকম একটা ক্রিকেট টিমকে নিয়ে আমাদের বাংলাদেশের মানুষদের বড় আশা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। যারা ইউএস টিমের কাছে নাকানি চুবানি খাচ্ছে হোয়াইট ওয়াশের দ্বার প্রান্তে, আর আমেরিকার কাছে যদি বাংলাদেশের ক্রিকেটাররা বা বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে যায়, তাহলে এই ক্রিকেটাররা লজ্জা নিয়ে, কোন লজ্জা নিয়ে বাংলাদেশে এসে তারা ঢুকবে? আর এটা হবেই, অবাক হওয়ার কিছুই নেই। ইউএস ক্রিকেট টিমের কাছে বাংলাদেশ ক্রিকেট টিম হোয়াইট ওয়াশ হচ্ছে এবং ক্রিকেটের নতুন super power U S cricket team, যেটা আমাদের বাংলাদেশকে হারিয়ে তারা তাদের সুপার পাওয়ার তো প্রকাশ করছে।